আপনারা দেখতে পাচ্ছেন আমি ওমান থেকে বলতেছি। দেখেন দালালে প্রথমের সময় আমি বিদেশে দালালে কইছিলাম এসি রুমে কাম করবা, কোনো রইতে পাবো না, কোনো বৃষ্টি পাবো না। এই দেখুন আমার এসি, দালালে চক্রান্ত করে দেখুন আইছিল। এই দেখুন আমার এসি, কি সুন্দর এসি দেখছেন আপনারা? এত বড় এসি আপনারা কোনো হানা দেখুন নেই। ওই যে সামনে একটু রোদে নাল দেখা যায়, এই এসির থেকে 50 ডিগ্রি তাপমাত্রা বাইরে মনে করুন। এই হলো আমার এসি। দালালের কি সুন্দর মিষ্টি কথা আছে যে এসির ভিতরে বয়ে বয়ে কাম করবা, কোনো রইতে পাবো না, বৃষ্টি পাবো না। কি সুন্দর এসি দেখছেন? মনে হলো এই এসি যে যাওয়া মাত্র ঠান্ডা হয়ে যায়, শরীর দিয়ে মনে হয় ঠান্ডা হয়ে এসি যাওয়া মাত্র মনে করুন যে শ্বাস সব বিদা লাগে এসির পানি, এত ভালো লাগে। এবার এসি বাংলাদেশে দেখিনি, বাংলাদেশের এসি বড় জোর 30-28 ডিগ্রি তাপমাত্রা থাকে, আর এই দেশের এসি 56-50 ডিগ্রি তাপমাত্রা থাকে। দেখুন এসি, এসি দিলে না দেখেন বিশ্বাস করা হয় না। কি সুন্দর এসি দেখছেন? আই এরা এসির ভিতরে কাম করুন মনে করুন আমি এসির ভিতরে বয়ে বয়ে ঘাস কাটতাছি, গরুর দিকে ঘাস কাটতাছি এসির ভিতরে বয়ে বইয়া। এত বড় এসির ভিতরে যে ঘাস আবাদ করে এটা জানছিলাম না। এই দেখুন ওই যে সামনে দেখা যায় খেজুর গাছ, এত বড় এসি খেজুর গাছ আবাদ হয়। আমি তো জানি যে এসি মনে হন যে এত বড় এসি তো জানতাম না আগে। ওখান যে এসি দেখতাছি এসি সবই আবাদ হয়, গরু ছাগল সবই এসির ভিতরে থাকে মনে করেন। এটা হলো এসি, এটা মানে এসি। ওই ধরনের এক ভাই কাম করতেছে কত কষ্ট করে। এসি ঠেলায় সোলা ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়ে মনে হয় এসি দেয়া এসি দিয়ে কি করবো, আসলে থেকে এসি পানি বেরিতেছে, এত ঠান্ডা হয়েছে। আর না দেখলে বিশ্বাস করবেন না। জানো তো বাংলাদেশ থেকে মনে করেন যে বিদেশে আইলে খেলতে হ্যাঁ, কিন্তু বিদেশে এত বড় বড় এসি ভাই দেখলে এবার না শুধু তো খুশি হয়ে যাবানি ভাই। আমরা যা খুশি হয়েছি ভাই, এটা যে এসি ভাই আমি তো আগে জানতাম না এত বড় এসি, কি সুন্দর হয়ে ঘাস কাটতাছি। তাও যে এসির একটু বাইরে আইসি ভাই আমি, ওই যে যেন একটু গেছি দেখুন ও এসি, কিন্তু একটু সেওয়া আছে দেখে একটু এসি একটু কম লাগতাছে মনে করেন। দুই একটু I I দুই আতাই গেলে পরে এটা পুরো এসি দিলাম, এসির পাওয়ার একটু কম, ওর একটু বেশি মনে করুন। এসি যেসব ফুল পাওয়ার দেয় দুই হাত দ্বারা দেখা যায় না, চোখে দেখা যায় না, চোখ চান না যে অবস্থা। এই হলো এসি। আগে জানতাম না যে এত সুন্দর এসি, এত সুন্দর এসি, তাহলে এবার তো আমি মনে হয় যে বাংলাদেশ থেকে এই দেশে জীবন আইতে না, এত সুন্দর এসি কোনোদিন কল্পনাও করি নাই। যাই হোক, এসি আবার কারেন্ট বিল লাগে না, কিচ্ছু লাগে না, এটা মনে হয় যে খোদার একটা দান, এসি কারেন্ট লাগে না, কিচ্ছু লাগে না, কত সুন্দর শান্তি না চলে এসিটা।
যে বই বইয়ে গরু নিয়ে ঘাস কাটতাছি, আই তো নিজে এক গরু হয়ে গেছি গা। কারণ এত বড় এসি তো আমার বাপের জন্ম কোনোদিন দেখি নেই। এসি যে এত বড় এসি দেখতাম তাহলে তো কাম হইতে পারবো। যাই এখানে এসিটা দেখি এখন। এবার এসি যে যাবার চাই না হাবান সমস্যা নাই, কারণ এত বড় এসি আর এখন আনে পাবেন না। যে এসি যেমন যে ফসল আবাদ হয়, গরু ছাগল খেজুর গাছ মুজুর গাছ সব এসির ভিতরে থাকা হয়। এত বড় এসি তো বাংলাদেশে দেখা হয় না। এই দেশে এসি আবার বালা মনে যায় রুমের বাইরে বাইরে এসি, এসি ঠেলাই মনে জানে ঠান্ডা হয়ে যাবেন সোদাটা। কাপড় ঠান্ডা হইতে হইতে কাপড় সোদা ভিজা পানি করবো, এত সুন্দর ঠান্ডা। এই দেখুন না ঠান্ডা হয়ে গেছি একবারে এসি না থাকিয়া। ওর আর মনে হতেছে এসির ভিতরে বয়ে বইয়া থাকি, ওর মনে হতেছে রুমের ভিতরে যাই হেরে যদি আগুন তাপা হইতাম তাহলে ভালো লাগতো। এসি এত বড় বই যায় না, সকাল সকাল ঘুম থেকে কামে গেছি একবার বড়। এটা হলো সকালবেলা, সকালবেলা যদি এত এসির তাপমাত্রা থাকে, বিকাল হলে তাহলে এসির তাপ আর কত হবো হিসাব করে দেখুন। ওখান মনে যাচ্ছে না 45 ডিগ্রি এসি পাওয়ার, মনে হয় বিকালটা দুপুর ডলে পরে 50-52 ডিগ্রি পাওয়ার হয়ে যাবো গা, 56 পর্যন্ত পাওয়ার হয়। এটা রিমোট তো আং গেছে না, রিমোট হলো খোদার কাছে।